তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি কেন জানো? দুনিয়াতে কর্মক্ষেত্রে কে ভালো কে খারাপ আমি আল্লাহ যাচাই করার জন্য। রূহ জগতে আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকারোক্তি দিয়েছিল সবাই। কে দিয়েছিল? সবাই দিয়েছিল। কিন্তু এখন দুনিয়াতে আইসা সবাই কি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে? জোরে বলেন না কেন, স্বীকার করে? আল্লাহ বলেন, এই জন্য আমি তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, যাও দুনিয়ায় যাও, আমি আল্লাহ দেখতে চাই কর্মক্ষেত্রে কে ভালো কে খারাপ, আমি তাদেরকে পরীক্ষা করতে চাই। ও বন্ধু, অথচ দুনিয়ার মধ্যে আসার পরে, মানুষগুলো এত পাগল হয়ে গেল, দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছরের জিন্দেগীর জন্য তুমি এত পাগল হয়ে গেলে, আমি আল্লাহ তুই মুমিনের জন্য আমি আল্লাহ এমন একটা ছোট জান্নাত রেখে দিয়েছি। এই ছোট জান্নাতটা 10টা দুনিয়ার সমান একটি জান্নাত হবে। সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি নারীতে টাকা পয়সা দিয়ে আমরা নিজেদের সফল মনে করছি, সফল, ঠিক কিনা? দুনিয়াতে আমরা মানুষের প্রতি জুলুম করতে পারলে আমি মনে করি আমি সফল, আমি বাহাদুর। আল্লাহ তাআলা দুই দল দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ এক দলের গরিব কইরা দুনিয়াতে পাঠাইছেন, আরেক দলকে আল্লাহ জমিদার পয়সাওয়ালা শিল্পপতিওয়ালা বানাইছেন। ও বন্ধু, শোনো শোনো শোনো, তুমি আমল করো, আলোচনা বেশি লাগে না রে বাবা। গাছের মধ্যে ফুল যদি সবগুলা ফুটে, ফল কিন্তু সবগুলা হয় না। কিছু ফল, কিছু ফুল ফল হওয়ার আগেই জমিনে জইলা পড়ে, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার মধ্যে বাবা কত মানুষ আইলো আর গেল, কিন্তু কেউ থাকলো না। আমি আমার বাবার দিকে তাকাইলাম, বাবা আমার জন্য এত কষ্ট করলো। আমি আমার দাদার দিকে তাকাইলাম, দাদা আমার জন্য এত কষ্ট করলো। আমি আমার বড় দাদার দিকে তাকাইলাম, বড় দাদা আমার জন্য এত কষ্ট করলো। আজকে দাদার কবর আমি খুঁজে পাই না, আমার বড় বাবার কবর আমি খুঁজে পাই না, আমার বাবার কবর আমি খুঁজে পাই না। বাবারই এত সুন্দর যে বিল্ডিং বানাইল, ওই তো গত কয়েকদিন আগে ঢাকার এক শিল্পপতি একতলা বিল্ডিং করেছে 4.5 কোটি টাকা দিয়া। কয় টাকা দিয়ে? 4.5 কোটি, 100 লাখে 1 কোটি, এরকম 4.5 কোটি টাকা দিয়া। বন্ধু ও যুবক, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, একটু চিন্তা করেন, কথাগুলো মনোযোগ দিয়া শোনেন। ছেলের জন্য, মেয়ের জন্য, সন্তানের জন্য ওই শিল্পপতি বাবা 4.5 কোটি টাকা দিয়ে একতলা বিল্ডিং করছে। বিল্ডিং করার পরে কমপ্লিট হইল, বাবা হঠাৎ করে স্ট্রোক করলো, হসপিটালে চলে গেল। হসপিটালে যাওয়ার পরে এক সপ্তাহ আইসিইউর মধ্যে, ওই বিল্ডিং এর মধ্যে থাকতে পারলো না। ছেলে মেয়ে আইসে একটু দেখে দেখে চলে যায়। চলে যাওয়ার পরে রাত্রেবেলা হঠাৎ করে বাবা মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে ডক্টর ফোন দিল বাড়িতে সন্তানের কাছে, সন্তান, তোমার বাবা দুনিয়াতে নাই, লাশ কি করবা, নিয়া যাইবা কিনা? সন্তান উত্তর দিল, বাবা তো মরে গেছে, লাশ আজকে বিল্ডিং আইনা করবো কি, হসপিটালে থাক। নাউজুবিল্লাহ কইতেন না? কয় কোটি দিয়া দিয়ে বাড়ি করছে? 4.5, একতলা বিল্ডিং। চিন্তা করেন এটারে কি বানাইছে, 4.5 কোটি টাকা। বাংলাদেশ ঢাকার ঘটনা। গ্রামের লোকগুলো আলেম ওলামাদের কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদছে আর বলছে, হুজুর, এই বাবার সন্তানগুলো এত হতভাগা, বাবা এত শখ কইরা বাড়ি বানাইলো, বাড়িটার মধ্যে লাশটা নিয়ে রাখলো না, একদিন এক রাত হসপিটালে রেখে দিছে। এটা বলার অর্থ হলো, বাবা, ও বাবা, কার জন্য তুমি দুনিয়া সাজাও? দুই হাতে যে তুমি কামাই করতেছো, কবরের মধ্যে তুমি পিটা খাইবা, তোমার সন্তান দুনিয়াতে রাজনীতি করবে, ঠিক কিনা জোরে বলে?